নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, খালি খাওয়া আর শোয়া। পঁচিশ সালের তো কাজ শুরু, ইনকাম না হলে কোনো খাবার নেই। সবসময় লেপের পরে শুয়ে থাকা, লেপের পরে শুয়ে থাকা চলবে না, চলবে না। কি ব্যাপার জোড় মানিক, কিভাবে শুয়ে আছো?
আমি গেলাম, সে চিন্তায় নিতে পারলে না।
এই আজকে না তোর পরীক্ষার রেজাল্ট দিছে, এ কি আইছিস, পাশ করেছিস না ফেল? ফেল? লেখাপড়া তো কত করেছিস, তা ফেল করলি কেন? এই তাগা তাগা আমার দিক তাগা তাগা, কি রেজাল্ট করেছিস ক, ঠিক মতো ক ক রেজাল্ট কি? হ্যাঁ রেজাল্ট কি, কি রেজাল্ট? হ্যাঁ আরাম বেশি তাই না? আরাম আরাম আর আরাম আরাম, বাবা আরামে শুয়ে পড়তেছে, আরাম আরামের জ্বালায় শুয়ে পড়ে। হ্যাঁ দোল খাচ্ছে, দোল দোল। এই এখন কি? হ্যাঁ এত সময় কইছিলি কইছিলি এত সময় কইছিলি গার পরে কেন? হ্যাঁ এ আমাদের টাকা, তোর মাইয়া কই? এ মায়েরা কই রেখে আসলি? কি অবস্থা, কি অবস্থা বসে রয়েছে আল্লাহ। বুড়ি না বুড়ো আল্লাহ জানে। হুম।